আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। যুবক খুনের ঘটনার পর থেকে প্রায় আড়াই বছর ভিটে মাটি ফিরে পেল দুই পরিবার। তৃণমূল কংগ্রেসের পুলিশের উপস্থিতিতে পরিবারগুলোকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। ঘটনাটি নদীয়ার শান্তিপুরে পাঁচ নম্বর ওয়ার্ডের বাঘাযতীন পাড়া এলাকায়। উল্লেখযোগ্য, গত আড়াই বছর আগে এলাকায় ভোট পরবর্তী হিংসা নিয়ে খুন হয় এক যুবক। তারপর থেকেই উত্তেজিত হয়ে গোটা এলাকা নেয় রণক্ষেত্র চেহারা। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। এরপর এলাকায় বেশ কিছু দাপুটে তৃণমূলের নেতার অত্যাচারে প্রায় তেরোটি পরিবারকে ভিটে মেটা ছাড়া হতে হয়। পরবর্তী নির্বাচনের পরও এলাকায় নবনির্বাচিত তৃণমূল কাউন্সিলর ওই ভিটেমেটি ছাড়া পরিবারগুলোকে বাড়িয়ে বাড়িতে ফিরিয়ে আনার জন্য আবেদন জানিয়েছিল শান্তিপুর তৃণমূলের বিধায়কের কাছে। তারপরেই তৃণমূলের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বেশ কয়েকটি পরিবারকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছিল। বাকি ছিল দুটো পরিবার। আজ শান্তিপুর থানার পুলিশের উপস্থিতিতে তৃণমূল কাউন্সিলরের উপস্থিতিতে এই দুই পরিবারকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। তবে পুজোর আগে বাড়িতে ফিরে আসতে পেরে খুশি ভিটেমাটি ছাড়া পরিবারগুলো। তবে এখনও যুবক খুনের ঘটনা নিয়ে আর কোনো সমস্যাই নেই বলে দাবি করেন এলাকাবাসী। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
যান দেখুন, যান ঢুকুন ঢুকুন দেখুন দেখুন ঘরে ঢুকুন দিদি ঢুকুন।
দেখো বাঁকে ঘরগুলো।
যান যান দেখুন। দাদা সাবধানে এসে কিন্তু।
মার্ডার কেসে জড়িয়ে পড়েছে সে জেলে। তারপরে পাড়ার কিছু লোকজন আমাকে মেরে ধরে তাড়াই দিয়েছে, খুব মারধর করেছে আমারে, পাও অপারেশন করা, বুক ভাঙা।
কতদিন বাড়ি ছাড়া ছিলেন?
দু বছর দু মাস।
আচ্ছা,
বাড়ি ফিরে এসে কেমন লাগছে আজকে?
বাড়ি ফিরে একটু স্বস্তি পাচ্ছি স্যার, কেননা এই যে আমার জন্ম ভিটে, আমি এখানে একটু স্বস্তি পাচ্ছি। ছবি আমি একটু ট্রলি চালক, ট্রলি চালাই খাই, কিন্তু আমার পাওটা ভাঙা, দুই বের করে ভেঙেছে। অন্যায় অবশ্যই হয়েছে, তার বিরুদ্ধে আমি মারও খেয়েছি দুইবার। এখন সবার নির্দেশে, পাড়ারও নির্দেশ আছে, তারাও ঢুকতে দিয়েছে। সবার কাছেই আমি অনুরোধ করে বলছি যাতে আর এইরকম ঘটনা না হয়। ভুল হলেও হয়েছে, না হলেও হয়েছে, আমরা স্বীকার করছি। এই এই হচ্ছে আমার নিবেদন, যাতে আর না হয়। পাড়ার সবার কাছে আমি নিবেদন জানাচ্ছি।
কি নাম আপনার?
মাধব রায়।
কোন পাড়া এটা?
সারাগড় নতুন পাড়া, পাঁচ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
ঠিক আছে।
কি কারণে বাড়ি ছাড়া ছিলেন?
ওই একজন মার্ডার হয়েছিল, গোবিন্দ মার্ডারের কেসে।
ছেলেকে আমাকে আমার ছেলেকে জড়িয়ে দিচ্ছে।
দাঁড়াও পাশে।
আমার ছেলে তো সাজা পাচ্ছে জেলে এখন, সেই জন্যই তো আমাদের বাড়ি ঢুকতে দেয় নাই। আমরা বাড়ি ঢুকতে গেছি, আমাকে মারিয়ে ধরিয়ে হাত পা ভেঙে চুরিয়ে দিছে। দিয়ে এখন এই দুই বছর আমরা বাড়ি ছাড়া। ছেলে পেলে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বাড়িতে ফিরে এসে কতটা ভালো লাগছে?
এখন দুই বছর দুই বছর অনেক দূরে ছিল।
কোথায় ছিলেন এই দু বছর? কোন ছেলে আপনার জেল খাটছে এখন?
সেজ ছেলে ভরত রায়।
কি নাম? আপনার নাম?
আমার নাম অমেলা রায়।
এটা কোন পাড়া?
সারা আমার নতুন পাড়া।
এই পরিবারগুলো, যে দুটো পরিবার, এরা প্রশাসনের উচ্চপদস্থ জায়গায় শরণাপন্ন হয়, তাদের বাড়ি ঢোকার জন্য আবেদন করে এবং সেখান থেকেই থানাতে নির্দেশ আসে ওসি সাহেব এবং বিধায়ক এবং আমি এলাকার লোকজনকে আলোচনার মাধ্যমে থানাতেই বসা হয় ওসি সাহেবের নেতৃত্বে এবং সেই জায়গায় সিদ্ধান্ত হয় পরিবারটাকে তারা মেনে নেবে এবং ওই পরিবার দুটো পাড়ার বারোয়ারি বা যে সমস্ত ওদের যে সমস্ত অনুষ্ঠান বা যাই করুক একসঙ্গে সমৃদ্ধভাবে সবাই করবে এবং সে আর অন্যরকম আগে যে চলাফেরা ছিল সেই চলাফেরা থেকে সরে আসবে।
কতগুলো বাড়ি মোট বাড়ি ছাড়া ছিলেন?
অ্যাকচুয়ালি পরিবার হচ্ছে এগারোটা, কিন্তু দেখা যাচ্ছে তাদের ওই ছেলে আলাদা হয়ে গেছে বা তার নাতি ছেলে আলাদা হয়ে গেছে, এইভাবে টোটাল উনিশটা।
আজকে কতজন কে বাড়ি ফেরার?
আজকে একটা দুটো ফ্যামিলি ফিরল।
যারা যারা বাড়ি ছাড়া ছিলেন তারা প্রত্যেকেই চলে এসছে তাদের বাড়িতে?
হ্যাঁ, এখন আর কেউ নেই, সব বাড়ি বাড়ি চলে এসছে।
আপনার?
নাম পরিচয়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।